পেঁপে চাষে ভালো করতে হলে কি করতে হবে? ভাই, বর্তমান সময়ে এই কোশ্চেনটা করাটা কতটুকু যৌক্তিকতা আছে? কারণ হাজার হাজার ইউটিউবে ভিডিও রয়েছে, প্লাস আপনি চাইলে পেঁপে সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আপনি গুগল করলে আপনি আপনার ইনফরমেশন পেয়ে যাবেন। তবুও আমি বলছি, পেঁপে চাষে ভালো করতে হলে বেশ কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন প্রথমত আপনাকে জাত নির্বাচন করতে হবে। আপনার যদি পেঁপে গাছের জাত সঠিক না হয়, আপনি যত রকম সার, কীটনাশক কিংবা সামগ্রিক পরিচর্যাই করুন না কেন, আপনি ওখান থেকে ভালো ফলাফল পাবেন না। তো স্বাভাবিকভাবে আপনাকে জাত নির্বাচন করতে হবে। এখন জাত নির্বাচনের ক্ষেত্রে আপনাকে দুইটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যে এলাকায় থাকছেন বা যে এলাকায় আপনি পেঁপে চাষ করবেন, সেই এলাকার পেঁপের চাহিদা কেমন, সেই এলাকার পেঁপে পাকা চলে না কাঁচা চলে, বিগত 2 বছরের ডাটা আপনাকে সংগ্রহ করতে হবে। সেই ডাটা অনুসারে আপনি পেঁপের জাত নির্বাচনে যাবেন। কারণ বর্তমানে দুই রকম পেঁপে চাষ করা যায়, একটা হচ্ছে সবজি হিসাবে এবং একটি কাঁচা এবং পাকা। কাঁচা এবং পাকার সুবিধা হচ্ছে যদি কোনো কারণে বাজার মূল্য কমে যায়, সেক্ষেত্রে আপনি পেঁপে গাছে রেখে দিয়ে পরবর্তীতে পাকার পরে বিক্রি করলে আপনি একটা ভালো দাম পাবেন। এটি একটি বিষয়। আর এটার জন্য জাত আলাদা হয়ে থাকে, আবার সবজির জন্য একটা জাত হয়ে থাকে। আমার দেখা আমি দুটো সেরা জাতের কথা বলবো, যেগুলোর ফলন একদম গোড়া থেকে শুরু করে। যেমন এটি টপ লেডি জাতের পেঁপে, এটি পাকা এবং কাঁচা উভয় অবস্থায় বিক্রি করা যায়। আর একটি সবজি পেঁপে রয়েছে, সেটা হচ্ছে গ্রিন লেডি, সেটি গোড়া থেকে ফলন হয় এবং সেটি শুধু কাঁচা অবস্থায় বিক্রি করা যায়। এটি পাকে না খুব একটা, আমি এখনও পর্যন্ত দেখিনি। আমার এখানে এই জমিতে বেশ কিছু গাছ রয়েছে যেগুলো আসলে মানে এক একটা পেঁপের ওজন প্রায় 3-4 কেজির উপরে চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত পাকার লক্ষণ দেখি নাই। সুতরাং আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলতে পারি, আপনি আপনার এলাকার ডাটা কালেক্ট করুন, সেই ডাটা অনুসারে নির্বাচন করুন আপনি কোন জাতের পেঁপে করবেন, শুধু সবজি পেঁপে করবেন কিনা পাকা এবং কাঁচা উভয়টি করবেন। যারা ঢাকার আশেপাশে বা বিভাগীয় শহরের আশেপাশে থাকেন তারা পাকার দিকে যেতে পারেন, কারণ সেই এলাকায় পেঁপের একটা ভালো চাহিদা থাকতে পারে। আর আমার পিছনে যে গাছগুলো দেখছেন, এগুলোর ফলন কিন্তু একদম গোড়া থেকে, বলতে গেলে 8 থেকে 10 ইঞ্চি উপর থেকে এই গাছগুলোতে ফল ধরতে শুরু করেছিল। তো আমার দেখা বা আমার প্র্যাকটিক্যাল করা জাতের মধ্যে হচ্ছে এটি একটি টপ লেডি আর একটি হচ্ছে গ্রিন লেডি। আপনাকে এই দুইটি জাতকে আপনার তালিকায় রাখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার পছন্দের কোনো কোম্পানির যে জাত আছে সেটিকেও আপনি রাখতে পারেন, অথবা আপনার এলাকায় যদি এরকম কোনো দেশীয় জাত থাকে তো সেটাকেও আপনি নির্বাচন করতে পারেন। তবে আমার মতে শুরুতে যারা পেঁপে চাষ করবেন, যারা অভিজ্ঞ নন, তারা আসলে এই দুটি জাত দিয়ে শুরু করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, পেঁপে গাছ মানে পেঁপের জমিতে আপনি পেঁপে চাষ করেছেন, পেঁপে গাছ থেকে অবশ্যই আপনি 100% ফলনই পাবেন যদি সঠিক পরিচর্যা, জাত নির্বাচন, সার ব্যবস্থাপনা এবং সামগ্রিক যে পরিচর্যা বিষয়টা থাকে সেটি যদি আপনি প্রপারলি করতে পারেন। তার চেয়েও বড় কথা, আপনি আপনার সেই পেঁপের জমিটাকে ঠিক কীভাবে আপনি ব্যবহার করছেন। আমি যদি দেখাই আমার এই পেঁপের জমিটা, এখানে কিন্তু আমি সাথী ফসল হিসেবে হলুদ লাগিয়েছি। পেঁপে থেকে কিন্তু আমি আমার 100% যে রেজাল্ট সেটা আমি পেয়েছি। এখন আমি যে এখানে হলুদ করেছি, ছায়াযুক্ত স্থানে যে ফসলগুলো হয়, যেমন মশলা জাতীয় ফসলগুলো হয়, আদা অন্যতম এবং হলুদ অন্যতম। সো হলুদ করেছি আমি কারণ এটা একটু বাইরে দূরের জমি, যেখানে আসলে আদা করলে চুরি হওয়ার সম্ভাবনা থাকে, তো হলুদ করা হয়েছে আসলে এইভাবে। তো এটা হচ্ছে আমার অতিরিক্ত, এখান থেকে এই হলুদ থেকে আমি যার মানে যে লভ্যাংশ পাবো সেটা কিন্তু আমার পুরোটাই থেকে যাবে। আর পেঁপে যেটা আছে সেটা তো আমার থাকছেই। এটার জন্য যে আমার যে সাথী ফসল রয়েছে সেটার জন্য যে আমার পেঁপে গাছে ইফেক্ট পড়বে কিন্তু তা না। আপনি জাস্ট একটু সারের মাত্রাটা একটু বাড়িয়ে দিলেই আপনি আপনার প্রপার রেজাল্টটা পেয়ে যাবেন। আর মাঝখানে কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন ভাঙা, এটি আসলে মানে ঝড়ের কারণে ভেঙে গেছে। এদিকেও যদি দেখাই বেশ কিছু গাছ এদিকেও ভাঙা রয়েছে। এই সাইডে দেখুন, এগুলো আসলে ঝড়ের কারণে ভেঙে গেছিলো। আর বাকি গাছগুলো তো কিন্তু সেম রকম রেজাল্ট। দেখুন এখন বলছেন যে নিচের দিকে ফলন নাই, কারণ এগুলো অলরেডি সংরক্ষণ করা হয়ে গেছে। আর পেঁপে চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য কিংবা আরও ভালো ইনফরমেশন পেতে চাইলে আপনারা আমার agro tips channel ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। সেখানে আমি নিয়মিত ভিডিও দেওয়া শুরু করেছি।